বাংলাদেশ প্রতিদিন, সরকারের সঙ্গে বৈঠকের অপেক্ষায় শিক্ষকরা।
ভাই পেপার তো উল্টা পড়তেছেন,
কোনে উল্টা পড়তাছি?
ওই যে উল্টা।
ধর মিয়া, এনে ভাও।
হে মিয়া উল্টা না ভাই, উল্টা পড়তেছে।
আরে ভাই এটাই ভাও, এখন পুরো দেশটাই উল্টা, এখন থেকে এটাই ভাও, কারণ সব কিছু এখন উল্টা চলতে আছে। তাই আমি এখন থেকে নিয়ত করছি এবং সিদ্ধান্ত নিছি এখন থেকে পেপার এইভাবেই পড়ব।
পড়েন ভাই, পড়েন পড়েন পড়েন।
ভাই আপনাদের সকলের অনুরোধ রইল, যাদের মুখের ভাষা স্পষ্ট না, শুদ্ধ না, তারা আজ থেকে এইভাবে পেপার পড়বেন, তাহলে আপনাদের মুখের ভাষা শুদ্ধ এবং স্পষ্ট হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা পেপারটা আগে পড়ি। বাংলাদেশ প্রতিদিন, শনিবার তেরোই জুলাই দুই হাজার চব্বিশ, বর্ষ পনেরো, সংখ্যা একশো এগারো, ঢাকা, উনত্রিশে আষাঢ় তেরোশো চোদ্দোশো তেরো, ছয় মহরম চোদ্দোশো ছেচল্লিশ, বারো পৃষ্ঠা, মাত্র আট টাকা। আমরা কয়েকটি শিরোনাম পড়ি। বিশ্ববিদ্যালয় শিক্ষক আন্দোলন, সরকারের সঙ্গে বৈঠকের অপেক্ষায় শিক্ষকরা, মোদির সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ। বৃষ্টিতে ডুবল ঢাকা, দুর্ভোগ, অধিকাংশ সড়ক অলিতে গলিতে হাঁটু পানি, সীমাহীন ভোগান্তিতে নগরবাসী, পানির নিচে অনেক দোকান, ক্ষতির মুখে ব্যবসায়ীরা। রাজধানীতে গতকাল ছয় ঘন্টায় একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এতে তলিয়ে গেছে ঢাকার প্রধান সড়ক, অলিগলি, বিভিন্ন মার্কেট, কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি, বিভিন্ন স্থানে দোকান ও মার্কেট ঢুকেছে পানি, মালামাল নষ্ট, বড় ক্ষতির মুখে ব্যবসায়ীরা। সড়কে হাঁটু পানি হওয়ায় যান চলাচল ব্যাহত হয়েছে, এতে বিভিন্ন প্রয়োজনে বের হওয়া মানুষ। এদিকে সরকারের সঙ্গে বৈঠকে অপেক্ষায় শিক্ষকরা। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম থেকে অন্তর্ভুক্তি বাতিলের দাবিতে গত একই জুলাই থেকে বাংলাদেশে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের ডাকে সর্বাত্মক কর্মবিরতি চলছে। আজকে এই পর্যন্তই, বাকিটা আর একদিন শোনাবো। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং আজ থেকে এই আমার মতো উল্টা পেপার করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কোটা সংকট সমাধানের কোন পথে? জটিলতা না বাড়িয়ে দ্রুত সমাধান হওয়া উচিত। আলোচনার টেবিলে সমাধান সম্ভব। সংস্কার করে প্রজ্ঞাপন জারি উচিত। ছায়ানটের সুরের মূর্ছনা। বাড়ছে সারা দেশে খুনোখুনি, বিভিন্ন স্থানে ছয়জনকে কুপিয়ে ও গলা কেটে হত্যা। লাগাতার বৃষ্টিতে ভারতে ভয়াবহ বন্যা পরিস্থিতি। সাক্ষ্য আটকা পুলিশ পরিদর্শক হত্যার বিচার।